রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা সাতটা অবস্থার আগেই তাড়াতাড়ি আমল করে নাও। তোমার সাতটা বিপদ আসতেছে, তুমি কিসের অপেক্ষা করো? ও গরিব, তুমি রিক্সা চালাও, তুমি ভ্যান গাড়ি চালাও, তুমি খেতে কাজ করো, তুমি দিন মজুরি করো, তুমি লেবারি করো, তুমি অপেক্ষা করতেছো ইবাদত এখন করবো না, ধনী হলে করবো। ফাহাল তান্তাজিরুনা ইল্লা গিনান মুতগিয়া, তুমি কি ধন সম্পদের অপেক্ষা করতেছ? ধন সম্পদ হইলে তো তুমি সংঘারে বাস স্বীকার করবা না। এটা আমাদের লক্ষ্মীপুরের গ্রামের কথা আর কি, কারণ চঙ্গা বানায় তো বাঁশ দিয়ে, তো সংঘারে বাস স্বীকার করে না। বলবো যে এটা আমি আমার বুদ্ধি দিয়ে পেয়েছি, এটা বুদ্ধি থাকলে এরকম মানুষ টাকা পয়সা কামাই করতে পারে। তো তুমি তো আল্লাহর মানবা না, নামাজের সময় পাইবা না। ও ধনী, তুমি কিসের অপেক্ষা করো? তোমার তো বেশ টাকা পয়সা আছে। অফকরান মুনসিয়া, তুমি কি ভাবতেছো যে টাকা পয়সা সব গোছ গাছ করি ছেলে মেয়েদেরকে সব বুঝাইয়া টুঝাইয়া দিয়া রেজিস্ট্রি করে দিয়া এরপরে আমি অবসর হইয়া যাব? তো তুমি কি সে অভাবের অপেক্ষা করতেছ? অভাব হইলে তুমি আল্লাহরে ভুলে যাইবা, তখন দেখা যাবে যে তুমি আবাদত টাবাদত কিচ্ছু মনোযোগ থাকবে না। আও মারাদান মুফসেদা, নাকি তুমি এখনো সুস্থ আছো, ভাবতেছো যে এখনো মৌতের কোনো আলামত নাই, আল্লাহর রহমতে আমার লোহা খেয়ে লোহা হজম করতে পারে, আমার ডায়াবেটিস নেই, আমার কোনো প্রেশার নেই, আমার কোনো হার্টের সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি সব ভালো আছি, লোহা খেয়ে লোহা হজম করতে পারি। তুমি ভাবতেছো যে অসুস্থ হইলে না আমি আবাদত ধরব, সংকেত পেলে না। তুমি যখন অসুস্থ হয়ে পড়বা হঠাৎ করে, তুমি নিজে তো নষ্ট হবে হবে, তোমার কারণে আত্মীয় স্বজনের ঘুম হারাম হয়ে যাবে। ঘরে মধ্যে বিবি ছেলে মেয়ে সব তোমাকে নিয়ে ব্যস্ত, একবার ঢাকায় দৌড়ে, একবার ইন্ডিয়ায় নেয়, আবার সিঙ্গাপুর নেয়, আবার এক এক দেশে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তোমার আবাদত শেষ, সকলের আবাদত শেষ। তো তুমি কি সেই সময়ের অপেক্ষা করতেছ? আও মাউতান মুজহেজা, নাকি তুমি মৌতের অপেক্ষা করতেছ? মৌত যখন আসি যাবে তখন তো হঠাৎ করিয়া হয়ে যাবে, রাস্তায় হাঁটতেছে আস্তে পড়ে গেছে, তো এখন বলে যে তার হার্ট অ্যাটাক করছে। হার্ট যেটা, এটা তো আল্লাহর হুকুমে চলে। আমাদের হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি সিএমএসে ভর্তি ছিলেন, শেষ সময়ে দুবাই যাওয়ার আগে ওনার তো ইন্তেকাল হয়েছে দুবাইতে, কবরে দুবাইতে। তো সিএমএসে আমি দেখতে গেছি, তো আমারে বলতেছে যে দেখো হার্ট যেটা, ডাক্তারদের সাথে আলাপ করছি ওই সময় বসে বসে ডাক্তারদের সাথে দাওয়াতের কাজে করতে, ওই যে আমার চোখ চলে, নাক চলে, কান চলে, সব চলে, হার্ট ঠিক থাকলে, কিন্তু হার্ট চলে কি ঠিক থাকলে? তো ডাক্তাররাও স্বীকার করছে যে এইটাকে নিয়ন্ত্রণ সরাসরি আরশে আজিম থেকে করে। কুলির মিন আমরি রাব্বি। এই মুহূর্তে যদি অর্ডার হয়, হার্টকে যদি বলা হয় যে হার্ট বাস স্টপ, তুমি থেমে যাও, আমি আস্তে কাছে হয়ে পড়ে যাব, আমার আর বসে থাকার ক্ষমতা থাকবে না, কথা বলার ক্ষমতা থাকবে না, চোখে আর দেখবো না, এই মুহূর্তে বাস শেষ, কিচ্ছু লাগবে না, কোনো রোগের সংকেত লাগবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি সেই মৃত্যুর অপেক্ষা করতেছ? মৃত্যু তো মুজহেজ, মুজহেজ শব্দের আরবি অর্থ হলো মুসরে, মানে দ্রুত তোমার ব্যবস্থা হয়ে যাবে। মৃত্যুর সাথে সাথে পাড়া প্রতিবেশী, পাশের ঘরওয়ালা, পাশের বাসাওয়ালা ছুটে আসবে, এসেই আমার ছেলে মেয়েদেরকে, বিবিকে জিজ্ঞেস করবে যে আপনাদের কেউ কি বাইরে আছে নাকি? বলবে যে না, সবাই আছে, দেশে খেসে আছে। তো তাইলে একটা জানাজার টাইম করে ফেলি আমরা, তাইলে আসরের পরে জানাজা দিয়ে দিই দিনে দিনে, তাইলে যেমন দুপুরে মৃত্যু হইলে আমার আসরের আগে, অথবা সর্বোচ্চ বলবে যে মাগরিবের পরে বা এশার পরে আজকে জানাজা হয়ে যাবে। এরপরে দ্রুত হয়তো কোনো লোক দায়িত্ব দিয়ে দিবে, একটু মাইকে পাবলিসিটি করে দেন, যদিও এটা সুন্নত নয়। এরপরে কবর খুঁড়বে কে ওদেরকে একটু খবর দেন, ধোয়াবে কে ওদেরকে একটু খবর দেন, কাপড় আছে কি না ঘরে, না হলে বলবে যে কাপড় কিনে নিয়ে আসেন। বস দ্রুত তাড়াহুড়া করে আমাকে কবর নামিয়ে ফেলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি সেটার অপেক্ষা করতেছ? আর কবরে তোমাকে রেখে কেউ থাকবে না ওখানে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পুরো আফ্রিকা ইসলাম প্রচারের মাধ্যম ছিলেন, ওনাকে বলা হয় ফাতেহে মিসর, মিশর বিজয়ী। আসলে শুধু মিশর নয়, পুরো আফ্রিকায় দাওয়াত পৌঁছিয়েছেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। ওনার ইন্তেকালের মুহূর্তে, ইন্তেকালের আগ মুহূর্তে উনি এই ধরেন ওয়ালের পাশে, উনি ওয়ালের দিকে ফিরে, অন্যদের থেকে মুখটা ওয়ালের দিকে ফিরে উনি কাঁদতেছেন। ওনার ছেলে গিয়ে বলতেছে, আব্বু আপনি কাঁদতেছেন? আপনি আফ্রিকা, গোটা আফ্রিকা ইসলাম প্রচারের মাধ্যম, আপনি কত বড় ইসলামের খেদমত আপনার, আপনি এই করছেন সেই করছেন, মানে শুধু ওনার কৃতিত্বের কথা বলতেছে। উনি বলতেছেন, বাবা আমি মক্কা বিজয়ের আগ পর্যন্ত, অষ্টম হিজরি পর্যন্ত, আমার মদিনা মক্কা শরীফের 13 বৎসর, মদিনা শরীফের 8 বৎসর, এই 21 বৎসর আমি ইসলামের বিরুদ্ধে ছিলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ছিলাম। যদি ওই সময় আমি মরে যেতাম তাহলে তো কাফের হয়ে মরে যেতাম, কেন আমি তো মুসলমানে ছিলাম না। এরপরে মুসলমান হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 2-2.5 বৎসর পেয়েছি। যদি এই সময় মরে যেতাম তাহলে আমি নিশ্চিত জান্নাত হয়ে যেতাম, কারণ আল্লাহ রসুলের সহবত পেয়েছি, রাসূল আমার হাতে মুসলমান হয়েছি, সরাসরি জান্নাতে চলে যেতে পারতাম।
রাসূল সাহেবের ইন্তেকালের পরে আমি মিশরের গভর্নর, আমি বিশাল বিশাল দায়িত্ব পালন করেছি। এখন জানি না কোন দায়িত্বে কোন অবহেলা হয়ে গেছে, আল্লাহ কোনখান দিয়ে আমাকে ধরে, কারণ আমার অতীতও বেশি ভালো নয়, শেষটাও তো আমার ঝুঁকিপূর্ণ কাজ, মাঝখান দিয়ে একটু নিশ্চিত ছিলাম জান্নাতে, আল্লাহ আমারে কি করে জানি না। তবে বাবা শুনো, আমার মৃত্যুর পরে যখন আমাকে কবর দিবে, তো তুমি ছেলেকে বলতেছে, তুমি বাবা আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে থাকিও, সব যখন চলে যাবে তখন তুমি দাঁড়িয়ে থাকিও, কারণ মুনকার নাকির আমাকে প্রশ্ন করবে, না জানি আমি ঘাবড়িয়ে যাই নাকি, তোমাকে দেখলে আমার একটু সাহস লাগে। আমরা প্লাস এত বড় সাহাবি, এত দামি সাহাবি, গোটা আফ্রিকায় যার কারণে আমি কজনকে মুসলমান বানাইছি, আমি কি কাজ করছি ইসলামের? তো আফ্রিকায় যিনি দাওয়াতের মাধ্যম ছিলেন, উনি ছেলেকে বলতেছে যে কবরের পাশে একটু দাঁড়িয়ে থাকিও, তোমাকে দেখলে আমার একটু সাহস লাগবে, নয় আমি কে জানি ঘাবড়িয়ে যাই নাকি, ভয় পেয়ে যাই নাকি। এই জন্য আল্লাহ রসুল সাহেব বলেন, তুমি কিসের অপেক্ষা করো? তুমি কি সেই মৌতের অপেক্ষা করো? মৌত তো তোমাকে দ্রুত কবরে নামিয়ে ফেলবে, তখন কেউ কোনো কাজে আসবে না, সবাই তোমাকে একা রেখে একা ফেলে সবাই চলে আসবে। আমি দাজ্জাল, রাসূল সাহেব বলেন, তুমি কি দাজ্জালের অপেক্ষা করো নাকি, যে শেষ জামানায় দাজ্জাল বের হইলে আমি ইমাম মাহদির পক্ষে থাকব, দাজ্জালের সাথে লড়ব, আমি শহীদ হয়ে যাব, তুমি এরকম ভাবতেছো নাকি? আরে তুমি তো দাজ্জাল কেন, ওই চন্দ্রগঞ্জের কাছে এলিশার লতাবে দেখুন বেরিয়ে, এটার জন্য তুমি লাইন ধরছো, তুমি অমুকখানে পানি পড়া দেওয়ার জন্য লাইন ধরছো, তুমি তো সামান্য সামান্য বিষয়ে ইমান বিক্রি করে ফেলছো, তুমি তো দাজ্জালের ফেতনাতেই নিজের ইমান বাঁচাতে পারবে না। দাজ্জাল তো মেঘ উড়ে যাওয়ার সময় বলবে, মেঘ এই লক্ষ্মীপুরে, এই শমসরাবাদে, বাঞ্ছানগরে, লাহারকান্দিতে এখানে একটু বৃষ্টি দিয়ে যাবে, তার ওয়ার্ডারে বৃষ্টি হয়ে যাবে। সে একজন মানুষকে মেরে আবার চিন্তা করে দিবে। তার এই ভেলকিবাজি দেখলে, তার এরকম ধোকামি দেখলে তো মানুষ সব ইমান হারা হয়ে যাবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরতে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে যত আম্বিয়া কেরাম উম্মতকে ঈমানের দাওয়াত দিয়েছেন, ইবাদতের দাওয়াত দিয়েছেন, সমস্ত আম্বিয়া কেরাম দুইটা কথা বলছেন। এক হলো আখিরি জামানার নবীর কথা বলে গেছেন যে ইম্মা ওয়াইজা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মিন ইনদিল্লাহ মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন। আখিরি জামানার নবীকে যদি পেয়ে যান তাহলে ওই নবীর উপরে ঈমান আনতে হবে, তার সহযোগিতা করতে হবে, তার সাহায্য করতে হবে। সমস্ত আম্বিয়া কেরাম নিজেরাও আল্লাহর সঙ্গে ওয়াদা করেছেন, নিজ নিজ উম্মতকে এই কথা পৌঁছে দিয়ে গেছেন সমস্ত আম্বিয়া কেরাম। আর সমস্ত আম্বিয়া কেরাম নিজ নিজ উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে গেছেন। অবশ্য আল্লাহ তাআলা তো জানেন যে দাজ্জাল আসবে শেষ জামানা, কিন্তু নূহ আলাইহিস সালাম থেকে সমস্ত, কারণ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাইন্নাহু শাররু গায়বিন ইউনতাজার, কারণ এটা হলো সবচেয়ে ভয়াবহ একটা অদৃশ্য ঘটনা যেটা সামনে আসতেছে, ঈমান বাঁচানো বড় মুশকিল হয়ে যাবে। রাসূল বলেন আবি সাআ, নাকি তুমি কিয়ামতের অপেক্ষা করতেছো? কিয়ামত তো সেদিন গোটা দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সেদিন সব বেহুশ, নিজের ভাইয়ের পরিচয় থাকবে না, মা বাবার পরিচয় থাকবে না, ছেলে মেয়ের পরিচয় থাকবে না, কিসের অপেক্ষা করে? এই জন্য রাসূল হোসেন বলেন এগতানেম খামসান কাবলা খামসিন, তুমি কোন পর্যায়ে আছে দেখো, এটাকে কাছে লাগে। সাবাবাকা কাবলা হারামি, কো যুবক তোমার এখন যৌবন আছে, কিন্তু এই যৌবন থাকবে না, তুমি একসময় বুড়ো হয়ে যাবে, তুমি হাঁটতে বেশিক্ষণ পারবে না, কাজ করতে বেশিক্ষণ পারবে না, কোরআন তেলাওয়াতে তোমার শরীরে বসে থাকলে মাজা কনকন করবে, তুমি বসে থাকতে পারবে না, তুমি তাহাজ্জুদের জন্য উঠতে বড় কষ্ট হবে, মসজিদে যেতে তোমার বড় কষ্ট হবে, পথে তুমি পারবে না এই পথ অতিক্রম করে যেতে। তুমি এখন জুয়ান আছো, তোমার এই যৌবনকে তুমি কাজে লাগাও, কারণ যৌবন তোমার স্থায়ী নয়, যৌবনকে কাজে লাগাও। ওয়াসিহাতাকা কাবলা সুকমিক, তুমি এখন সুস্থ আছো, কিন্তু কখন তুমি কোন রোগে আক্রান্ত হবে, কিভাবে অসুস্থ থাকবে তুমি জানো না। কাজে এই সুস্থ থাকে কাজে লাগাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইটা নিয়ামত এত দামি, মানুষ এটার মূল্য বোঝে না। একটা হলো আসিহা, সুস্থতা, সুস্থ থাকাটা এটা কত বড় নিয়ামত, মানুষ এটা মর্ম বোঝে না। আরেকটা হলো আল ফারাগ, অবসর সময়। কত অবসর সময়, কোনো কাজ নাই, বসে বসে শুধু মোবাইল টিপে। হাই হাই, এই সময়টা কত দামি। ইচ্ছা করলে তেলাওয়াত করলে জানেন এক ঘন্টা একজনের মোবাইল টিপবে। এক ঘন্টায় যিনি কোরআন তেলাওয়াত পারে উনি কমপক্ষে আড়াই পারা তিন পারা পারে এই সময় তেলাওয়াত করলে। অসরে তিন পারা কোরআন তেলাওয়াত করলে কত কোটি কোটি নেকি তার আমলনামার মধ্যে জমা হয়ে গেছে। কিন্তু মোবাইলে কি দেখে, সময়টা তার বেকার চলে যায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইটা নিয়ামত মানুষ খুব অবমূল্যায়ন করে, মানুষ খুব ঠগে। একটা হলো তার স্বাস্থ্য, এটা সে মূল্যায়ন করে না, মূল্য দেয় না। আর একটা হলো অবসর সময়। এই জন্য হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, যে অবসর যদি থাকো সময়টাকে কাজে লাগাও, যদি কোনো কাজ না থাকে তো মানে একটা কাঁথা মোড় দিয়ে, চাদর মোড় দিয়ে, একটা রুমাল মোড় দিয়ে ঘুমাই থাকো, চোখ বন্ধ করে শুয়ে থাকো। কারণ বসে থাকলে শয়তানে তোমাকে কাজে লাগাবে। ওই কোন মহিলা রাস্তা দিয়ে যায় ওইদিকে তাকায়, বা খারাপ কোনো মোবাইলের ছবি দেখো, তোমার গুণের মধ্যে লাগাবে। তুমি কিচ্ছু না পারো তো গুণের থেকে বাঁচো, কিছু পারি না তো চোখ বন্ধ করে শুয়ে রয়েছে। বুঝলেন না কথা? এই জন্য রাসূল বলেন দুইটা নেয়ামতের মানুষ খুব অবমূল্যায়ন করে, একটা হলো স্বাস্থ্য আর একটা হলো অবসর সময়। এই জন্য আল্লাহ রসুল সাহেব বলেন তোমার এই স্বাস্থ্যকে তুমি অসুস্থ হওয়ার আগে কাজে লাগাও, তাহলে হবে কি, আমি সুস্থ থাকা অবস্থায় কোনোদিন জমাত মিস করি নাই, তাকবির উলা ছাড়ি নাই, কোনোদিন আমি নেক কাজ ছাড়ি নাই। তো অসুস্থ অবস্থায় আল্লাহ তাআলা আমার আমল নামার মধ্যে আমি সুস্থ থাকায় যা যা করেছি সব লিখে দিবেন। আল্লাহ কত মেহেরবান। আমি সুস্থ থেকে কাজে লাগাইলে হইল, সুস্থ থাকতে সব করছি, আল্লাহ জানে। বরং মানে এটা তো বাস্তব কথা যে আমি আমার আমল দৈনিক আসমানের দরজা দিয়ে যেত, প্রতি মুহূর্তে যায়, কিন্তু হঠাৎ করে যাওয়া বন্ধ হয়ে গেছে, ফেরেশতারাও আমার খবর নেই। আল্লাহ এই বন্দার কি হইল, আজকে তার আমল আসে না কেন? বুঝলেন না কথা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন স্বাস্থ্যকে কাজে লাগাও, সুস্থ সময়টাকে কাজে লাগাও। অসেহাতাকা কাবলা সুগমিক অগেনাকা কাবলা ফাকরিক, তোমার হাতে যে টাকা পয়সা আছে এটাও থাকবে না, সবসময় টাকা পয়সা থাকে না। এখন যাদেরকে আপনি খুব ধনী দেখেন, খোঁজখবর নিয়ে দেখেন এর বাবা খুব কষ্ট করে গেছে, এর দাদা খুব অভাবী ছিল, হয়তোবা এই লোকটাই খুব অভাবে ছিল একসময়, মানুষের কাজ করতো। এখন তার আমেরিকায় বিল্ডিং, তার ঢাকাতে বিল্ডিং, লক্ষ্মীপুর শহরে বিল্ডিং, তার বাড়িতে বিল্ডিং, এরকম লোক আমার জানাশোনার মধ্যে আছে। আমেরিকাতে বিল্ডিং আছে, ঢাকা শহরে আছে, লক্ষ্মীপুর শহরে আছে, এবং তার গ্রামের বাড়িতে আছে। অবশ্যই এই লোকটা একসময় কাজ করতো। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ধন সম্পদ এটা স্থায়ী নয়, আল্লাহ তাআলা কাউকে ধনী বানান, কাউকে গরিব বানান। তো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার এই ধন সম্পদকে কাজে লাগাও। কারণ রাসূল বলেন তোমার তিনটা, যেটা তুমি খাও, যেটা তুমি পড়ো, আর যেটা তুমি আখিরাতের জন্য ব্যাংকে জমা করো, এটা তোমার। আর বাকিগুলি রাসূল বলেন যে তোমাদের মধ্যে এমন কে আছে নিজের মালের চেয়ে ওয়ারিশের মালকে বেশি পছন্দ করে? কারণ এমন কেউ নাই, সবাই কয় ভেতরটা যাক, জ্বললে যাক, আমারটা ঠিক থাকুক, আমি কেন অন্যের মাল দিয়ে এত ব্যস্ত? কয় তোমরা তো ওয়ারিশের মালে ভাড়া দাও, জায়গা জমি সব মরে গেল ওয়ারিশই পাবো। তোমার তো তিনটা শুধু, তুমি যেটা খাও, তুমি যেটা পড়ো, আর যেটা আখিরাতের ব্যাংকে জমা করো। এই জন্য আমি হিসাব করি করি দৈনিক কিছু টাকা ব্যাংকে জমাবো, 10 টাকা 20 টাকা, আমার সামর্থ্য আছে অল্প অল্প জমাইতে জমাইতে দেখা যাবে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কামা ইউরব্বি আহাদুকুম ফালুয়াহু, তুমি তো দিয়েছো গরিবের হাতে, কিন্তু এটা গরিবের হাতে পড়ার আগে সরাসরি আল্লাহর হাতে পৌঁছে।
আল্লাহর কাছে জমা দিলাম। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এটাকে কত বড় করবেন একটা উদাহরণ দিছেন। আপনারা রোববারে দেখবেন আমাদের এখানে এখন হয় কিনা, এখন তো বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, আগে ঠাকুরের বাগান করতে এটা ঠাকুরের বাগান। এখানে চরের কিছু গরুর ব্যবসায়ী বা এরা গরু পালে, এরা আনি গরু বাজার থেকে ছোট ছোট বাচ্চা গরু কিনে এই বাগানের সুপারি গাছের সাথে বেঁধে রাখত। বিকেল বেলায় ফিকাপ নিয়ে গরু 20টা 30টা শহর দিকে নিয়ে যেত। তো এক বছর পালার পরে কোরবানির সময় আনি বাজারে এক একটা 8 লক্ষ 1.5 লক্ষ টাকা বেচে, এখন কিনছে মাত্র 20-30 হাজার টাকা দিয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই উদাহরণটাই দিয়েছেন যে একজন মানুষ ঘোড়ার বাচ্চা গরুর বাচ্চা যেরকম পালি পালি খুব বড় করে, আল্লাহ তাআলা তোমার দানকে শুধু এটা এই সাইজ থেকে এই সাইজ এত বড় নয়, বরং আল্লাহ তাআলা তার শান অনুযায়ী খুব বড় করে কিয়ামতের ময়দানে তোমাকে হাদিয়া দিবে, এটা তোমার দানেরই সওয়াব। এই জন্য আল্লাহর হাবিব বলেন ওয়া গিনাকা কাবলা ফাকরিক, তোমার হাতে কিছু টাকা পয়সা আছে এটাকে কাজে লাগাও, দিনের কাজে ব্যবহার করো, যেখানে লাগাইলে কাল কিয়ামতের ময়দানে আমার কাজে আসবে। এই জন্য দেখেন মানুষ মৃত্যুর সময় কি বলবে? বলবে যে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার একটু সুযোগ দেন, অন্য কোনো কথা নাই। ফা উসাল্লিয়া ফা আসুমা, অন্য কথা নাই। ফা আহুজ্জা, আল্লাহ আমার একটু সুযোগ দেন, আমি একটু নামাজ পড়ে আসি, আমি একটু হজ করে আসি, আমি একটু যাকাত দিয়ে আসি, এটা না। বলবে যে আল্লাহ যাকাতের কথাই আছে, ফা আসাদ্দাকা, আল্লাহ আমি একটু দান করি আসি। কারণ দেখবে যে দান এটা জাহান্নাম থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় কার্যকর ব্যবস্থা। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তুমি খেজুর পুরাটা দিতে পারোনি, খেজুর আছে একটা, তো নিজে কিছু খাও আর এখান থেকে একটু ছেড়ে একজন গরিবকে দিয়ে দাও, তোমার এই খেজুরের এক টুকরা দ্বারা আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার যৌবনকে কাজে লাগাও, তোমার স্বাস্থ্যকে কাজে লাগাও, তোমার ধন সম্পদকে কাজে লাগাও, কারণ ধন সম্পদ থাকবে না এক সময়, হয়তো ধন সম্পদ থাকবে তুমি হঠাৎ চলে যাবে, টাকা পয়সা আমার পরে। আর যারা বেশি রেখে যায় তাদের মৃত্যুর সাথে সাথে তো আত্মীয় স্বজন যারা আছে তারা বাবার টেনশন হচ্ছে চাবি কোনখানে গিয়েছে, ব্যাংকের চেক বই কোথায় গিয়েছে, এটা নিয়ে তারা মারামারি লাগিয়ে যায়। আসলে এরকম মাঝে মধ্যে পত্রিকায় আসে না, এটা নিয়ে মারামারি লাগে যায়। এই জন্য আমি আমার এই সম্পদকে আমার কাছে লাগাই। এরপরে রাসূল বলেন অজ্ঞানাকা কাবলা ফাকরিক ও সেহাতাকা কাবলা সুকমিক ও হায়াতাকা কাবলা মাউতিক, তোমার হায়াতটাকে, হায়াত স্থায়ী নয়, একসময় ফুরিয়ে যাবে। আর হাদিসে আসছে যে রাসূল বলেন হাসরের ময়দানে একজন মানুষ পা নাড়াতে পারবে না, নিজ জায়গায় দাঁড়িয়ে থাকবে একবারে, চারটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ পা নাড়াতে পারবে না। আন উমরিহি ফিমা আফনা, নিজের হায়াত সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে তোমার এই 70 বছর কি কাজে লাগাইছে।
60 বছর কি কাজে লাগাইছে? বন্ধুর সাথে বন্ধুর দেখা, ওই প্রাইমারির বন্ধু দীর্ঘদিন আর দেখা নাই, সে ঢাকা চলে গেছে, চিটাগং চলে গেছে, আপনি এক শহরে, সে আরেক শহরে, ও বিদেশ চলে গেছে, দেখাই নেই। 60 বছর পরে, 50 বছর পরে দেখা হয় মাঝে মাঝে, এরকম আছে না? একবার আমার এক বন্ধুর সাথে আমার মনে হয় 50 বছর পরে রামগঞ্জ যায় দেখা হয়েছে, বিদেশ থাকে, জার্মানি থাকে, অনেক বছর পরে। তো দেখা হলে আমরা জিজ্ঞেস করি যে কী অবস্থা বন্ধু, কেমন আছে? বলবে যে তোমার থেকে আলাদা হওয়ার পরে এরপরে হাই স্কুল অমুকখানে পড়ছি, কলেজ অমুক কলেজে পড়ছি, ইউনিভার্সিটিতে ওখানে পড়ছি, এরপরে চাকরি হয়েছে, বিদেশ গেছি, এখন মোটামুটি ঢাকা শহরে বাড়ি আছে, লক্ষ্মীপুরে আছে, ওখানে আছে, ছেলে মেয়েদের এই পর্যায়ে, এগুলি তো আমরা বলি। বলেন যে না, কবরে যখন নামবো ফেরেশতাদেরকে যদি বলি যে তোমার 70 বছরের হিসাব কি, যদি বলি যে আমার 70 বছরের হিসাব হলো এই জীবনে আমি মোটামুটি চরে এই 20 কানি 30 কানি জমি কিনতে পারছি, লক্ষ্মীপুর শহরে 10তলা একটা বিল্ডিং করতে পারছি, ব্যাংক ব্যালেন্স 10 কোটি টাকা রেখে আসছি, আর এখানে খুব বড় পদে চাকরি করে আসছি, আমার ছেলে মেয়ে এই ছেলেরা এরকম শিক্ষিত, এগুলি কি কোনো কাজে আসবে? আমার কোনো কাজে আসবে না। বরং হায়াত সম্পর্কে যখন জিজ্ঞেস করবে, আমাদের চমনির হযরত মাওলানা নুরুল হুদা সাহেব রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে উদাহরণ দিতেন। কয় যে এলাকায় পাগল আসছিল, পোলাপান পাগলের পিছিয়ে লাগছে, কারণ পাগলের ধরলেই চিৎকার দেয়, আর পাগলের মাথার মধ্যে একটা গাঁটটি, একটা ছোট্ট পুটলি, ওদের খুব আগ্রহ যে পুটলির ভিতরে কি, এটা ধরতে দেয় না কেন? এখন ধরলে চিৎকার দেয়, মুরব্বীরা খুব ওদেরকে বকাঝকা করে যে তোরা পাগলের সাথে পাগল নাকি, পাগলার গাঁটটি দরস্কার। তো পোলাপাইন চিন্তা করলো যে দাদার জ্বালায় পারি না, জেঠার ভয়ে পারি না, চাষার ভয়ে পারি না, আচ্ছা ঠিক আছে পাগলা বাগানের ভিতরে ঢুকুক, ওখানে নিরিবিলি তার গাঁটটি খুলি দিই। ওরা এই বাগানের ভিতরে গিয়া ওর পুটলিটা খুলছে, খুলি দেখে যে ভিতরে ডাবের মালা, ওই যে ডাব খেয়ে মানুষ ফেলে দিছে, নারিকেলের সুসা, ছেঁড়া পলিথিন, বাদাম গাছের পাতা, কার জানি চশমা ভাঙ্গা একটা, মানে সব আজে বাজে জিনিস। তো ওরা মানে পাগল পাগল, কিরে পাগল, এগুলি নিস কেন, এই বোঝা টানস কেন, এটার জন্য তোর এত মায়া কেন, তোর কোনটা কাজে আসবে? কয় যে এই যে পাগলা, তারে এই বাচ্চারা, এই ছেলে মেয়ে, ছেলের পেলেরা, এরা পাগল সার্টিফিকেট দিয়ে ছেড়ে দিয়ে চলে আসছে, আর পাগল। কিন্তু এই পাগলা যখন বাগান পার হইয়া সামনে গেছে, হয়তো কোনো লোক দেখে বললে আরে মানুষ তো পেট ফিট যেরকম লেগে গেছে, আরে মরে যাবে, তো হয়তো একটা দোকানে ঢুকাইয়া বলছে ওদের কিছু খাওয়াই দে, টাকা আমি দিব। তার উলঙ্গে দেখি হয়তো কেউ একটা কাপড় দিয়ে দিছে, আরে ও তো মানুষ তো, সব দেখা যায়, ওর একটা কাপড় বা গামছা দিয়ে দিছে। কিন্তু কবরের ভিতরে চিপাগলিতে আমি আর আপনি যখন নামবো, আমার জিন্দেগি দেখবে যে ডাবের মালা তো তবুও জ্বালানির কাজে আসতে পারে, কিন্তু আমার 10খানি জমি কবরে আমার কোনো কাজে আসবে না।
আমার বিল্ডিং আমার কোনো কাজে আসবে না। জিজ্ঞেস করবে মার রব, বলো তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবীকে। বস তিন প্রশ্ন। তোমার নবী কি? আমি যদি সকল কাজে খুঁজি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে করতেন। একজন লোক বিচার করে চিন্তা করতেছেন আল্লাহ রাসূল বিচারটা কেমনে করতেন, যদি আমার জায়গাতে এখানে আল্লাহ রাসূল বসতেন উনি এই বিচারটা কিভাবে করতেন, বুঝেন না কথা? এখন আমাদের দেশে যদি বলেন যে এই বিচারটা হারুন হুজুর থাকবে, একখানে এরকম এক পক্ষ বলতেছে যে হুজুরে রাখবো, তো আরেক পক্ষ বলতেছে হুজুরের কাম কি আনে, জানাজা আছে নি আনো না বিয়ে হওয়ার লাগবে, এটা আমাদের জায়গা জমির বেজাল, হুজুরের কাম কি, দেখছেন কারবার? কিন্তু আল্লাহ রসুল সালাম কি জায়গা জমির বেজাল করেন, মীমাংসা করেন নাই? এখন যিনি শালিরদার উনি যদি জানেন না এটা যে আল্লাহ রসুল বিচার কিভাবে করতেন, তাহলেও উনি জাহান্নামে যাবেন। কারণ না জানে বিচারে বসছেন কেন? আর হলো জানে কিন্তু বিচার হিসাবে করে না, তাহলে জাহান্নাম। আল্লাহ রসুল বলেন বিচারক তিন রকমের। একদল আল্লাহ রসুলের কোরআন হাদিসের আইন জানে না, তাইলে জাহান্নামে। আর হলো জানে কিন্তু মানে না, হ্যাঁ জাহান্নামে। আরেকজন ইসলামের আইন জানে এবং ওই হিসাবে বিচার করে, ওরে আল্লাহ জান্নাতে দিবে। আপনি বাজার করতেছেন কি রাশিয়ার কি এখানে সুন্নত নাই? কিনা বেচার নিয়ম কি? যিনি দোকানদার এনার জন্য সুন্নত কি, যিনি কিনতেছেন ওনার জন্য সুন্নত কি, এগুলি জেনে নিতে হবে আমাকে। যদি এগুলি না খুঁজি, কবর মধ্যে যদি জিজ্ঞেস করে আমার নবী নবীকে, তো বলবেন যে আমাদের বাড়ি পশ্চিম পাশে অজ্ঞান নামা ছিল নবী হেতে, বুঝলেন? আর নবী তো চিনেন নাই আপনি। এই জন্য কবরের মধ্যে আমার দুনিয়ার এগুলি কাজে আসবে না। হায়াত, একজন হাদিসে আসছে যে হাসর ময়দানে পা নাড়াইতে পারবে না চারটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। এক হলো এই হায়াত সম্পর্কে প্রশ্ন করা হবে যে জীবন কি কাজে কাটাইছে। যৌবনের আলাদা প্রশ্ন, যে যৌবন এত বড় নেয়ামত, তুমি যৌবন বয়সে বিদেশ করে আসছো, যৌবনে তুমি চাকরি করছো, যৌবনে তুমি বিয়ে শাদী করছো, যৌবনে তুমি বিল্ডিংটা করছো, যৌবনে তুমি সরজমি কিনছো, সব যৌবনে আমার জন্য কি করছো? ওইটার জন্য কি ভিন্ন আর একটা যৌবন দেওয়া হবে নাকি? এখন তাবলিগ জামাত বাড়িতে গেলে বাচ্চা দাদা দাদা তাবলিগ জামাত আইছে, কারণ জামাতে যাবে কে? দাদা। কারণ বাবারও যায় কয় না যে আব্বা তাবলিগ জামাত আসছে, বলে না, কারণ বাব্বা কি জন্য যাবে, আব্বা তো জোয়ান মানুষ, যাবে তো দাদাই না যাবে। কিন্তু এটা দিন কি শুধু দাদার জন্য না সবার জন্য? এই জন্য হাদিসে আসছে যে যৌবন সম্পর্কে আলাদা প্রশ্ন করা হোক যে যৌবন কি কাজে লাগাইছে। ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, ওয়ান ইলমিহি মাজা আমেলা বিমা আলেমা, ওয়ান মালিহি ফিমা মিম্মা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। মাল সম্পর্কে প্রশ্ন 3 নম্বরে, যে আয়ের উৎস কি, ব্যয়ের খাত কি, ব্যয় করছেন কোন পথে, আয় হইল কোন পথে। এখন কেউ কেউ ধারণা করেন যে আরে জোয়ান বয়সে কিছু কামাই লই, পরে তবা করে ঠিক হয়েছে। তো কামাই লইছেন যে এটার হিসাব দিবেন কেমন? হিসাব তো দেওয়া লাগবে। আয়ের উৎস কি? আমি হালাল পথে থাকলেও এক পয়সাও আমার রিজেক থেকে কমবে না, আর হারাম পথে গেলে এক পয়সাও বাড়বে না। এই জন্য আমি নীতি বানিয়ে নিব যে আমি হালাল পথে চলব, আমি হালালভাবে চলব, আল্লাহ তাআলা আমার এই টাকা পয়সার মধ্যে বরকত দিয়ে দিবেন। একজন লোক খুব জেলা পর্যায়ের একজন অফিসার, চাকরি জীবনে 100% উনি হালাল চলছেন, এক টাকাও কোনোদিন অবৈধ ওনার টাকাতে ইনকামে ঢুকে নাই। এই লোকের মেয়ে বোধহয় 5টা না 4টা, 4টার বিয়ে 5টার বিয়ে আমি পড়াইছি, এবং মানে বিনা পয়সায় সব বড় বড় অফিসারের কাছে বিয়ে দিয়েছি, ভালো ভালো মানুষের কাছে বিয়ে দিয়েছি। আমি চিন্তা করলাম অবৈধভাবে টাকা কামাই তো এক একটা বিয়ে দিতে 10 লাখ করে লাগছে, তো সারা জীবনে যা কামাই সব তো এমনি খরচ হয়ে যায়। তার মেয়েগুলি বিয়ে দিয়েছি, ছেলেগুলি খুব ভালো দিনদার। এখন ছেলে মেয়ে সব নিয়ে উনি খুব সুখী ছিলেন। এই জন্য আমি হালাল পথে থাকবো, আল্লাহ তাআলা আমার টাকা পয়সার মধ্যে বরকত দিয়ে দিবে। এটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। আর ওয়ান ইলমিহি, নিজের যতটুকু জেনেছি আমি, জিজ্ঞেস করা হবে যে যতটুকু জানছো এতটুকু আমল করছো কিনা। এখন কিছু কিছু লোক আছে খুব বুদ্ধিমান, বেশি চালাক, অতি চালাকের গলায় দড়ি, এরপরে চালাক মরে পানিত পড়ি, বেশি চালাক কয়ে যে আমরা শিখতাম না, তাহলে আর কেয়ামতের ময়দানে জিজ্ঞাসার প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে না। না, আপনার ডবল প্রশ্ন, শিখলেন না কেন? কারণ এলেম হাসিল করা এটাও ফরজ। তলাবুল এলমে, দেখছেন নুরানি মানুষ এক ছোট বাচ্চারা শিখে, তলাবুল এলমে ফরিদাত, এলেম শিক্ষা করা ফরজ। এই জন্য এলেম শিখলেন না কেন, এই জন্য আপনাকে প্রশ্ন করা হবে, আমল করলেন না কেন, ডবল শাস্তি। আপনি মনে করছেন বুদ্ধি করে বাঁচি যাবেন না, সালাক পড়ে ফানিত, সালাক মরে ফানিত পড়ি, সে অবস্থা হবে শেষে। এই জন্য এলেম যতটুকু জানি, সত্য কথা বলা এটা ফরজ, মিথ্যা বলা হারাম, এটা আমরা কে না জানি? জানিনি। সুদ খাওয়া হারাম, এটা কে না জানে? জানিনি। যেটা জানি হারাম, এগুলো সম্পূর্ণ ছেড়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে বললাম যে আজকে 1445 হিজরির আজকে শেষ জুমা, 28শে জিলহজ। এই বৎসরের আর 2টা দিন বাকি আছে। আমরা এই এক বৎসরে যে আমলটা করতে পারিনি, ভুল ত্রুটি যেটা হয়ে গেছে, এই বাকি 2 দিন আর কোনো গুনাহ করবো না। আল্লাহর কাছে কাঁদতে থাকবো যে আল্লাহ, এই বয়সের যে ভুল, এই হায়াতের এই এক বৎসরের যে ভুল আপনি মাফ করে দিন। আল্লাহ, অনেক কিছু করার দরকার ছিল, পারি নাই, আল্লাহ আমাকে এই ভুলগুলি মাফ করে দিয়েন। আমার জান্নাতে যাওয়ার রাস্তা যদি বাঁচি থাকি, আল্লাহ বাকি জীবন যেন জান্নাতের লাইনে থাকতে পারি, তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি, সুন্নত পড়েনি।